আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসার মূল কারণ হলো লামিসার হাসিতে এবং খুশিতে হাসতেছে সারা বাংলার মানুষ এবং প্রবাসের অনেক হাজার হাজার প্রবাসী ভাই ও বোনেরা, যারা লামিসা ইস্যুর যে বিষয়টা দেখেছিলেন এবং সেই বিষয়টা নিয়ে আফসোস করেছিলেন, আপনাদের আফসোসের দিন শেষ। এখন আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন সোহাগের কিন্তু জামিন হয়েছে এবং সোহাগকে কিন্তু ওর পরিবার এবং এলাকা থেকে ওকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে আনা আনা হয়েছে এবং দ্বিতীয়বারের মতো ওনাদের যে বৈবাহিক যে প্রাধান্যটা সামাজিকভাবে সেই প্রাধান্যটা দেওয়া হইতেছে এবং ওনাদের গার্জিয়ান হয়ে এলাকাবাসী ওনাদেরকে একটা বিবাহের ব্যবস্থা করতেছেন। এর পূর্বেই ওনারা বিবাহিত ছিলেন, যেহেতু ওনারা কোর্ট ম্যারেজ বা রেজিস্ট্রারি নিকাহ রেজিস্টার করেছেন, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু পূর্বেই স্বামী স্ত্রী ছিলেন। তো বর্তমানে ওনারা আবার সেই বিষয়টাকে অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সবার সামনে সেই বিষয়টা তুলে ধরেছেন এবং উপস্থাপন করেছেন। তো পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি ওনাদের যে দাম্পত্য জীবন আছে সেটা যেন সুখের হয় এবং বিশেষ করে ওনার যে বাবা, বিশেষ করে লামিসার বাবা, উনি যে মামলাগুলো দিয়েছিলেন এবং মিথ্যা একটা অঙ্গীকারনামা দিয়েছিলেন, বলেছিলেন মামলা তুলে নিয়েছি, এর পরবর্তীতে আবার অপহরণ এবং নারী ও শিশু ধর্ষণের যে মামলাগুলো দিয়েছিলেন, আমি ওনার প্রতি আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট এবং অনুরোধ থাকবে উনি যাতে ওনার মামলাগুলো উঠিয়ে নেন এবং সেই বিষয়টা যেরকম বর্তমানে সুন্দর আছে সেই রকমভাবে সুন্দরভাবে যাতে পরিচালনা করেন এবং সুন্দরভাবে যাতে সুন্দর দৃষ্টিভঙ্গিতে দেখেন। কারণ এই বিষয়টা এখন আর বিরোধ করে কোনো লাভ হবে না, কারণ আইনতভাবে লামিসা কিন্তু সোহাগের স্ত্রী হয়ে গেছে, যেহেতু ওনাদের নিকাহ রেজিস্ট্রেশন আছে। তো এই ব্যাপারে এই সবগুলা তথ্য এবং সবগুলার সমন্বয়েই কিন্তু সোহাগ এত অল্প সময়ে বের হতে পারছে বা জামিন হয়েছে। তো বিশেষ করে সোহাগের এগেনস্টে যে অভিযোগটা আনা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ প্রথমত হলো ধর্ষণ কাকে হয়, অবিবাহিত অবস্থায় যদি কাউকে জোরপূর্বকভাবে কোনো কাজ করা হয় সেটাকেই আমরা ধর্ষণ বলে গণ্য করি। তো এখানে তো জোরপূর্বক কিছু না, কারণ লামিসা ইচ্ছাকৃতভাবে তিন থেকে চারবার, তাও একবার দুইবার নয় এবং কারো শিখিয়ে দেওয়া কথায় নয়, লামিসা তিন থেকে চারবার ইচ্ছাকৃতভাবে সোহাগের কাছে আসছে। তো বিশেষ করে একটা জিনিস ইদানিং ফেসবুকে দেখতেছি আপনারা যারা পোস্ট করতেছেন যে লামিসার মতো মেয়ে যাতে কারো ঘরে না হয়, বাবার বিরুদ্ধে গিয়েছে। আসলে বাবার বিরুদ্ধে যাওয়ার সবচেয়ে বড় চারটা কারণ হলো, একটা হলো লামিসার বাবার অহংকার, নিম্ন লেভেলের পরিবারের সাথে বিয়ে দিবেন না। এই বিষয়টাকে কেন্দ্র করে যেহেতু লামিসা নিকাহ রেজিস্ট্রেশন করেছেন এবং বিবাহ করেছেন, সেই সম্পর্কটাকে মেনে না নেওয়া এবং তিন থেকে চারবার ওদেরকে রিটার্ন আলাদা করার চেষ্টা করা। তিন নম্বর যে বিষয়টা হলো উনি যে একটা মিথ্যা অঙ্গীকারনামা দিয়েছিলেন যে আমি আমার মামলা উঠিয়ে নিয়েছি এবং তার পরবর্তীতে যখন সোহাগকে আবার জেলে পাঠিয়েছেন, এই বিষয়টায় কিন্তু আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেছে লামিসা ওর বাবা এবং মার প্রতি। এবং চার নম্বর যে বিষয়টা সেটা হলো লামিসার বাবা যে এই যে সোহাগকে জেল কাটিয়েছেন, জেল কাটানোর এই যে দুইটা মামলা দিয়েছেন, প্রথম একটা হলো নারী ও শিশু ধর্ষণ এবং আরেকটা হলো অপহরণ, নারী লামিসাকে অপহরণ করা হয়েছে। তো এই বিষয়গুলা কেন্দ্র করে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই ঘটনাগুলো আপনার এবং আমার সাথে হইতো, কারো কেউ আপনার বাবা বা আপনার মা আপনার সাথে বা আমার সাথে করতেন, তাহলে আপনারা আমরা আমাদের মা বাবাকে কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখতাম এবং আমরা কিভাবে নিতাম বিষয়টা, সেটা আপনারা বিবেচনা করে এই কথাগুলো বলবেন যে লামিসার মতো মেয়ে যাতে কারো ঘরে না হয় এবং লামিসার মতো স্ত্রী যাতে সবার ঘরে হয়। তো আসলে মানুষ একজন এবং সে কেন এই ধরনের উদ্যোগ নিয়েছে, এই ধরনের কাজকর্ম করেছে, সেই বিষয়টা আপনারা বিবেচনা করে কথা বলবেন। তো পরিশেষে একটা কথা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে ওনাদের যে জুটি বেঁধেছেন সেই জুটিটা যাতে ওনাদের মৃত্যুর আগ পর্যন্ত সফল এবং সুন্দরভাবে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাঁচার মতো তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.